আমরা এই পোশাকের গোড়াগুলি কেটে রেখে দিচ্ছি। এখন এগুলি লাগিয়ে দিলে এগুলিতে যেহেতু শিকড় আছে, তাহলে এগুলি অতি অল্প সময়ের মধ্যেই হ্যাঁ পাতা গজিয়ে যাবে। আমরা এখন এই জায়গায় এগুলি লাগিয়ে দিব, জাস্ট এভাবে শুধু লাগিয়ে দিবেন। এটাতে কিছু লাগিয়ে দিব। আশা করি অল্প দিনের মধ্যে এগুলি থেকে পাতা গজাবে। তো বন্ধুরা, এটা এই আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আপনাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।